যে ভালো কাজ করবে উপরওয়ালা তাকে ভালোভাবে গ্রহণ করবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার জন্য সবসময় রইল দোয়া ভালোবাসা। আজকে ছেলেকে নিয়ে, ছেলের এই প্রথম বাংলাদেশের এমন একজন ব্যক্তির জানাজায় অ্যাটেন্ড করলাম। আমি আমাকে এবং আমার ছেলেকে নিয়ে আমি মনে করি যে আমরা সৌভাগ্যবান, কারণ আমার ছেলে এই প্রথম জানাজায় অ্যাটেন্ড করছে। তার এই বয়সে সে কোনো সময় জানাজার নামাজ পড়ে নাই, আজকে সে জানাজার নামাজ পড়তে যাবে। আমিও নিয়ে গেলাম এত ভিড়ের ভিতরে। তাই চলে যাচ্ছি জানাজার নামাজের উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়ে একটা গাড়ির সংযোগে আমরা লাস্ট পর্যন্ত যেতে পারছি আপনার নব থিয়েটার পর্যন্ত। নব থিয়েটার ওখানে গিয়ে আর যেতে পারি নাই, আর ঢুকতে পারি নাই, এই পর্যন্তই আমরা শেষ। যাই হোক, এমন একজন ব্যক্তি যিনি হচ্ছে বাংলাদেশের গণমানুষের নেতা, নেত্রী, যিনি এই দেশ ছেড়ে চলে যাননি, এই দেশেই থেকে গেছেন। এই দেশের মায়া, এই দেশে মানুষের মায়া, ভালোবাসা, মানুষের প্রতি শ্রদ্ধা, সম্মান দেখে নিজেকে বিদেশে বিলিয়ে দেন নাই, এই দেশেই রয়ে গেছেন। যত জেল জুলুম অত্যাচার ওনার উপর দিয়ে গেছে, একমাত্র আল্লাহই ভালো জানে, আর যারা করেছে তারাই ভালো জানে। যাই হোক, আল্লাহ পাক এই পর্যন্ত তার হায়াত রেখেছে। হয়তো দুই হাজার পঁচিশ সালের শেষ দিন বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে গেল যে বেগম খালেদা জিয়ার জানাজা, যে জানাজায় এত লোক, এত লোক হইছে, বাংলাদেশের ইতিহাসে এরকম বড় জমায়েত, জানাজার জামায়াত আমার মনে হয় হয়েছে কি না আমি জানি না। এবং আমি টিভি চ্যানেলগুলোরও সেম প্রতিবেদন দেখলাম, তারাও বলল যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত জানাজার। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। কবি একটা কথা বলেছে, এমনই জীবন করিবে গঠন, মরিলে তুমি কাঁদিবে ভুবন। আসলে আজকা আমরা সেটাই দেখলাম জনগণের উপস্থাপ উপস্থিত দেখে, এত জনগণ, সর্বস্তরের জনগণ, আমি মনে করি সর্বস্তরের জনগণ সবাই দলমল নির্বিশেষে এই জানাজায় অ্যাটেন্ড করছে, ওনার জন্য দোয়া করছে, আমরাও দোয়া করছি। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ওনার জন্য দোয়া করবে। আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি আমার ছেলেকে নিয়ে আমার আজকের এই দিনটা সাক্ষী হয়ে রইলাম, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জানাজার কাতারে দাঁড়িয়ে গেলাম। ইনশাআল্লাহ আমার ছেলে এই ফার্স্ট তার জানাজার নামাজ, বাংলাদেশের একজন তিনবারের প্রধানমন্ত্রী নামাজে মৃত্যুর জানাজায় অংশগ্রহণ করছে। আমারও দিনটা স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারাও দোয়া করবেন, আপনারাও সবাই ভালো কাজ করবেন, সুন্দর কাজ করবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।